নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা ইউজি কোর্সে পাঠরত, তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে এবং তোমরা অনেকেই সে রেজাল্ট আশা করছি ডাউনলোডও করে নিয়েছো। এখন তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে এই রেজাল্ট আমরা ডাউনলোড করে নিয়েছি, কিন্তু এর পার্সেন্টেজ কীভাবে বার করতে হবে। অর্থাৎ আমরা দুটো যে সেমিস্টার আমরা পরীক্ষা হয়েছে, ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টার, অনেকেই তোমরা সেকেন্ড ইয়ারে পড়ছো তাদের হচ্ছে থার্ড বা ফোর্থ সেমিস্টার, এবং যারা থার্ড ইয়ারে পড়ছো তাদের ফিফথ বা সিক্সথ সেমিস্টার। তো সেক্ষেত্রে এই রেজাল্টটা তোমরা কীভাবে ক্যালকুলেট করবে, যে তোমরা এসজিপিএ থেকে তোমরা কীভাবে পার্সেন্টেজ ট্রান্সফার করবে, সেই বিষয়টি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো এবং তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। তার জন্য প্রথমেই আমরা যে ওয়েবসাইটে এসেছি এই ওয়েবসাইটে তোমাদের আসতে হবে। তো আসার পরে তোমাদের কি করতে হবে, এখানে দেখো দুটো অপশান শো করছে, একটা হচ্ছে সিম্পল আর একটা হচ্ছে অ্যাডভান্স। তো তোমাদের কি করতে হবে, এখানে যখন পার্সেন্টেজ বার করতে হবে তোমাদেরকে কিন্তু এই অ্যাডভান্স অপশানে ক্লিক করতে হবে। তো তার আগে প্রত্যেককেই জানিয়ে রাখবো, তোমরা যারা এখনও পর্যন্ত Modern Study Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশানগুলো পেতে অবশ্যই Modern Study Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো এখানে আমরা প্রথমে এই যে অ্যাডভান্স অপশান আছে এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখো এখানে প্রথমে যে অপশানটা শো করবে, এখানে দেখো লেখা আছে এন্টার সেমিস্টার অন এসজিপিএ, অর্থাৎ তোমরা যারা সেমিস্টার অনে তারা কিন্তু এখানে তোমাদের যে এসজিপিএ পয়েন্টটা আছে সেখানে সেটা কিন্তু এখানে লিখতে হবে। যারা সেকেন্ড ইয়ারে আছো তাদের ক্ষেত্রে থার্ড সেমিস্টারের যে এসজিপিএ সেটা কিন্তু এখানে লিখতে হবে। যারা থার্ড ইয়ারে আছো তাদের কিন্তু ফিফথ সেমিস্টারের এসজিপিএ এখানে লিখতে হবে। তো এখানে আমরা লিখে নিলাম একটি স্টুডেন্টের এসজিপিএ, দেখো এখানে লিখছি। তো এখানে সেম সিস্টেমে তোমাদের কিন্তু তোমাদের যে এসজিপিএ আছে সেটা কিন্তু তোমাদের মার্কস শিট যেটা ডাউনলোড করেছো সেটা কিন্তু সেখানে কিন্তু লেখা আছে। তো এখানে লিখতে হবে। লেখার পরে তোমাদের নিচে দেখো লেখা আছে অ্যাড নিউ সেমিস্টার, অর্থাৎ যারা ফার্স্ট ইয়ারে আছো তাদের কিন্তু সেকেন্ড সেমিস্টার, যারা সেকেন্ড ইয়ারে তাদের থার্ড ফোর্থ সেমিস্টার, এবং যারা থার্ড ইয়ারে আছো তাদের কিন্তু সিক্স সেমিস্টার এখানে কিন্তু অ্যাড হবে। তো সেক্ষেত্রে তোমাদের এই অ্যাড যে নিউ সেমিস্টার আছে এখানে ক্লিক করে তোমাদের এখানেও কিন্তু তোমাদের যে পরবর্তী সেমিস্টারের যে এসজিপিএ সেটা কিন্তু এখানে লিখতে হবে। তো এখানে আমরা সেটাও লিখে দিলাম। লেখার পরে তোমাদের কি করতে হবে, সমস্ত কিছু যখন যখন লেখা কমপ্লিট হয়ে যাবে তোমাদের কি করতে হবে, নিচে দেখো নিচে এখানে ক্যালকুলেট অপশান আছে। তো তোমাদের কি করতে হবে, এই যে ক্যালকুলেট অপশান আছে এখানে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। তো আমরা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথেই দেখো এখানে কিন্তু তোমাদের দুটো সেমিস্টার মিলিয়ে টোটাল এসজিপিএ কত হয়ে যাবে সেটা কিন্তু, অর্থাৎ পার্সেন্টেজ কত হয়ে যাবে সেটা কিন্তু এখানে শো করছে। দেখো দুটো সেমিস্টার মিলিয়ে টোটাল এসজিপিএ এর পার্সেন্টেজ হয়ে গেল থার্ট ফিফটি থ্রি পার্সেন্ট। এইভাবে কিন্তু তোমরা তোমাদের নিজেদের এসজিপিএ থেকে পার্সেন্টেজ কিন্তু এইভাবে দেখে নিতে পারবে, একেবারেই সহজ ব্যাপার। এবং তোমাদেরকে জানিয়ে রাখবো, তোমরা অনেকেই প্রশ্ন করতে পারো যে এর লিঙ্ক আমরা কোথায় পাবো। অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশান বক্সে আমরা এই যে এসজিপিএ পার্সেন্টেজ বার করার যে ক্যালকুলেট করার যে লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি তোমরা কিন্তু একই সিস্টেমে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তার জন্য তোমাদের কি করতে হবে, তোমাদের কিন্তু এই অ্যাডভান্স অপশানে ক্লিক করে সেম প্রসেসে তোমাদের কিন্তু সেমিস্টার ওয়ান বা সেমিস্টার টু, থ্রি বা ফোর, ফিফথ বা সিক্স এভাবে কিন্তু তোমরা লিখে পরপর এসজিপিএ থেকে পার্সেন্টেজ ট্রান্সফার করতে পারবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবং এই রিলেটেড যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা আমাদেরকে কল করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিতে পারো। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশান। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেল যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এনএসওইউ রিলেটেড সমস্ত রকম ইনফরমেশানগুলো সবার আগে পেতে।